এই দেখেন আরেকটি পাঙ্গাস মাছ এই বৃষ্টির মধ্যে দেখ।
একের মাল, একের মাল, একের মাল। 1500, 1500, 1500,
আগে 46, 4600, আগে 4800,
7000, 7000, 7000,
150 টাকা, 4200।
4000, 4000, 4000, আগে 4200, 3000, 3000, 3000, 3000, 3500।
3500,
দর্শক দেখতেছেন এই মুহূর্তে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা বুঝতে পারছেন কোথায় এসেছি আজকে। কিন্তু এই যে দেখেন পদ্মা নদী, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে কি কি মাছ এসেছে, ঘাটে মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখাচ্ছি আপনাদের। দর্শক এখানে বড় পাঙ্গাস আইছে,
7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000।
ছাতা আছে, আমার বড় ছাতা হয়েছে।
এটা 6500।
6500 টাকা বিক্রি হলো। এই দেখেন আরেকটি পাঙ্গাস মাছ এই বৃষ্টির মধ্যে দেখেন।
একের মাল, একের মাল, একের মাল। এই গেল কত কন, এই কত কন, এই কত? 4500, 4500, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500,
বড় বাগান গেল গেল।
ছাতা বড়টা,
6000, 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 6000 একা, 6000, 6000, 6000 একা, 6000, 6000, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000 একা, 6000, 6000, 6000, 6000, 6000 একা, 6000, 6000 একা, 6000, 6000, 6000, 6000, 6000 একা, 6000, 6000, 6000, 6000 একা, 6000, 6000, 6000।
আমার কাছে বিশাল বড় ছাতা আছে, 10 জন আটবো, 10 জন। ছাতার মধ্যে রেনকোট ঠান্ডা লেগে যাবো। বাসা কোথায়? হ্যাঁ, সাদাপুর। সাদাপুর কার বাড়ি? আমার ছিল আপনাদের বাড়ি ওখানে?
এটা 5500।
5500 টাকা বিক্রি হলো দর্শক। দেখি আরো কি কি মাছ আইছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আরেকটা ইলিশ আইছে,
বাঘে 1500, বাঘে 1500,
একদম ঝকঝকে ইলিশ,
500,
এই যে 5500।
এটা 5500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 5500 পরেরটা। আর 1500 টাকা, 1500, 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 চারজন, 1500, 1500 টাকা, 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 1500 টাকা, ইলিশ গেল, ইলিশ গেল, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
একদম পদ্মা নদীর রূপালী ঝকঝকে রূপালী ইলিশ, 1500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
দাদা লাগা, দাদা লাগা, বাংটি নিম না, বাংটি নিম না, বাংটি।
দেখেন দর্শক বৃষ্টির মধ্যে কত মানুষের ভিড়। দেখি এখানে কি মাছ আছে।
টাকা, 4200, টাকা, 4200, টাকা, 4200, টাকা, 4200, 150 টাকা, 4200, টাকা, 4200, 4200, টাকা, 4400, 4400, 4400, 4400, 4400, 46, 46, 46, 48, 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 48।
4600 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন আইর মাছ এসেছে
আগে 4000 4000 4000 4000 4000 আগে 4200 আগে 4000 4000 4000 4000 আগে 4200 আগে 4000 4000 4000 আগে 4200 আগে 4000 4000 4000 4000 আগে 4200 আগে 4200 4200 4200 আগে 4400 আগে 4400 4400 4400 আগে 4600 আগে 46 46 4600 আগে 4800 আগে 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 46 46 44 লেন।
4400 টাকা নিলাম হয়ে গেল।
আয় তিনটা কন, আয় তিনটা কন, আয় কন, আয় কত?
এখন দেখেন আরো তিনটি আইর মাছ
আগে 3000 3000 3000 3000 3500 আগে 3600 3600 আগে 3800 আগে 3800 আগে 4000 আগে 3800 আগে 4000 গিরা আগে 3800 আগে 4000। এই মামা, এই মামা, আগে 4000 গিরা আগে 3800 আগে 4000 আগে 3800 আগে 4000 আগে 4000 4000 4000 4000 আগে 200 গিরা আগে 4000 4000 4000 আগে 200 আগে 4000 লন 200 কম 4000 লন।
4000 টাকা বিক্রি হয়ে গেল।
আরেকটা নিচে 3800 তো 200 কম 4000 লন।
দর্শক দেখেন, দেখি দর্শক আরো কি কি মাছ এসেছে।
ওই বড় আইন নিয়ে দিছে।
দর্শক দেখতেছেন এই মুহূর্তে বড় বড় বাই মাছ ও দেখতেছেন আইর মাছ, গুলশা ট্যাংরা মাছ ও আরো বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। এই মাছ কিন্তু কিছুক্ষণ পরেই নিলাম হবে। আর এই নিলামে কত টাকা বিক্রি হচ্ছে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মাছ একটু পরেই নিলামে বিক্রি হবে। আর মাছগুলি কত টাকা নিলামে বিক্রি হয় আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। এর সাথে সাথে কিন্তু চিংড়ি মাছ রয়েছে। দেখেন।